হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত NR bd job চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। সম্প্রতি অর্থনৈতিক সম্পর্ক বিভাগে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, প্রশাসন শাখা 2 শাখা, শেরে বাংলা নগর, ঢাকা। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন স্কেল দেওয়া হবে 26,590 টাকা। পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর বেসিক যে নলেজ সেটি কিন্তু আপনাদেরকে থাকতে হবে। 2 নাম্বার যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও আপনাকে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 25টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এখানেও আপনাদেরকে কম্পিউটার চালানোর বেসিক নলেজ থাকতে হবে। 3 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাদেরকে কম্পিউটার চালানোর বেসিক নলেজ থাকতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ। এখানে আপনাকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর বেসিক নলেজ থাকতে হবে। 5 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনাকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 40টি। সুতরাং বুঝতেই পারছেন এখানে 40টি শূন্য পদে অফিস সহায়ক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু শর্তাবলী বা নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ন্যূনতম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অবশ্যই এই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। আবেদনের প্রথম যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1 মে 2025 তারিখে বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের যে মেন সার্টিফিকেটটি রয়েছে, একাডেমিক সার্টিফিকেট, সেটিকেই মূল্যায়ন করা হবে। এবং 2 নাম্বার যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে বর্ণিত ছকের 2 ও 3 নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় অর্থনৈতিক সম্পর্ক বিভাগে যারা অলরেডি কর্মরত রয়েছেন তাদেরকে বোঝানো হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে সকল বিষয় আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে এই সকল পিডিএফ ফাইল আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দেব, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার ফেসবুক পেজে প্রবেশ করতে পারবেন। এখানে আরো বেশ কিছু তথ্য আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য মূল যে বিষয় সেটি হচ্ছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, এটি কিন্তু বেশ কিছুদিনের পুরনো Circular, যেহেতু এখনো আবেদনের সময়সীমা অনেক বেশি রয়েছে, এই জন্য এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসার প্রয়োজন মনে করলাম। তো 1 জুন থেকে আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আবেদন কার্যক্রম চলবে 30শে জুন 2025 বিকেল 5টা পর্যন্ত। অবশ্যই 30শে জুন 2025 এই বিকেল 5টা এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে অবশ্যই পরীক্ষার ফি বাবদ অর্থগুলো জমা দিতে হবে এবং অনলাইনে আবেদন করতে আপনাদের কোন ডকুমেন্টসগুলো লাগবে এখানে দেওয়া আছে, অবশ্যই এগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, যেমনটি বললাম, যদি আপনাদের সকল পিডিএফ ফাইলগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।